নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jayar Hensel সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই সেগুলো কী কী। এখানে আমি সুজি আর চিনি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এতে দিলাম তেল, সাদা তেল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে দেব ময়দা। ময়দা দিয়েও খুব ভালো করে মেশাতে থাকবো। আর সাথে দেব দুধ। ময়দা আর দুধের মিশ্রণটা এমনভাবে করব যাতে পাতলাও হবে না, ঘনও হবে না। এবার দিলাম তালের পাল্প, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আবারও মিশিয়ে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে কেক মোল্ডে ঢেলে দেব। আজকের এই রেসিপিটা হচ্ছে taler cake. কেক মোল্ডে ঢেলে দিলাম। এবার ওপর থেকে টুটি ফুটি দিয়ে সাজিয়ে দেব। আপনারা চাইলে কাজু কিশমিশও দিতে পারেন। আগে থেকে আমি কড়াইটা প্রিহিট করতে দিয়েছি। কড়াইতে দিয়ে আমি 45 মিনিট ঢাকা দিয়ে বেকড হতে দেব। এদিকে ঘন্টা তিনেক আগে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে মিক্সিতে পেস্ট করে নেব, তবে মিহি করব না, একটু দানা রাখব। এবার ঢাকা খুলে দেখব কেকটা হয়েছে কি না। কেকটা আমার তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা ঠান্ডা করে ডিমোল্ড করব। ততক্ষণ আমি কড়াই বসিয়ে অন্য একটি রেসিপি করব। ঘি দিলাম। এবার ওই পেস্ট করে রাখা ডালটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকব আর একটু একটু করে ঘি দিতে থাকব। ঘি আমি একবারেই দেব না, একটু করে নাড়াবো, একটু করে ঘি দিতে থাকবো। এবার খোয়া ক্ষীর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দেব চিনি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চিনি দিয়ে দিলাম। চিনি দিয়েও খুব ভালোভাবে মেশাতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো সমস্ত উপকরণ দেবেন। এবার দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশে গেলে পরে তারপরে একটু মাঝখানটা ফাঁকা করে একটু ঘি দিয়ে কিছু ড্রাই ফ্রুটস আমি ছোট করে কেটে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটস দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখব আমাদের এই ডালটা একটু ঝরঝরে হয়ে গেছে, তখন গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করতে দেব। ঝরঝরে হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে এভাবে লাড্ডুর আকারে গড়ে নিতে হবে। এটা হলো আমার চানা লাড্ডু। এবার অন্য একটি নেক্সট রেসিপি। আমি কিছুটা ময়দা নিলাম সুজি, চিনি আর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়া এটা থাক, ততক্ষণ এক বাটি কাজু আমি পেস্ট করে নেব আর 1 লিটার দুধ ছানা কাটিয়ে নেব। কাজু পেস্ট হয়ে গেছে, ছানা কাটিয়ে নিয়েছি। এবার ছানাটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, ঠিক এভাবে যেন একটাও দানা না থাকে। খুব ভালোভাবে ছানা ম্যাশ করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম, তাতে দিলাম ঘি। ঘি দিয়ে পেস্ট করা কাজু দিয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, কিন্তু লাল করা যাবে না। এবার দিয়ে দেবো ম্যাশ করা ছানা। ছানা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো চিনি। চিনি দিয়েও খুব ভালো করে মিশিয়ে একটা মণ্ড আকারে তৈরি করতে হবে। আজ বানাবো ছানা কাজু বরফি। একটা মণ্ড তৈরি হবে এবং ঘি ছাড়তে শুরু করবে, তখন নামিয়ে একটা থালায় ঠান্ডা করতে দেব। এভাবে একটা শেপ করব। তারপরে ওপর থেকে একটু পেস্তা গ্রেট করে দেব আর এভাবে একটু চেপে দেব হাতা দিয়ে, খুন্তি দিয়ে। ঠান্ডা হলে পিস করে নেব। ততক্ষণ আমি কেকটাকে ডিমোল্ড করব। এবার বাটার পেপারটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। এটা হলো taler cake, কতটা সফট হয়েছে। এদিকে আমার ছানা কাজুর বরফি ঠান্ডা হয়ে গেছে। আমি পিস পিস করে কেটে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
এবার আমার নেক্সট রেসিপি। কড়াই বসিয়ে দিলাম, তাতে দিলাম পরিমাণ মতো তালের পাল্প। দিয়ে মিনিট পাঁচেক একটু নাড়িয়ে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, নয়তো বা পুড়ে যাবে। এবার দিয়ে দেবো হাতের সাহায্যে ম্যাশ করে কিছুটা খোয়া ক্ষীর, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশে গেলে পরে তারপরে আমি দেব চিনি আর নারকেল কোড়া। এটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে থাকবেন। চিনি নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন মেশাতে মেশাতে যখন একটু দলা হয়ে আসবে তখন নামিয়ে ঠান্ডা করতে দেবো। এটা হচ্ছে তালের ক্ষীর। এবারে নামিয়ে কড়াই বসাবো। আর এদিকে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম তাতে দিলাম তালের পাল্প, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেব দুধ। দুধ ততটাই দেব যতক্ষণ না আমার একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে। এটা বানাবো পাটিসাপটা। এটা পাটিসাপটার ব্যাটার, আর আগেরটা করলাম তার ক্ষীর। দেখুন একটা খুব সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। এবার কড়াই বসিয়ে তাতে দেব ঘি ব্রাশ করে, আর এক হাতা করে ব্যাটার দিয়ে ঘুরিয়ে নিতে হবে। একটু টেনে এলে ওপরে দিয়ে দেব তালের ক্ষীর, দিয়ে এভাবে উল্টে পাল্টে দেব। হয়ে যাবে আমাদের তালের পাটিসাপটা। আমি আরেকটা পাটিসাপটাও করে দেখাচ্ছি আপনাদেরকে। আমার পাটিসাপটা রেসিপি আরও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এভাবে উল্টে পাটিসাপটা সমস্তটা তৈরি করে নেব। আবারও কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিলাম ঘি। এবার সুজি দিয়ে সুজিটা হালকা ফ্রাই করে নেব, কিন্তু লাল হবে না, ঠিক এই রকম সাদাই রাখবো। এবার নামিয়ে নেব। তারপর কড়াইতে দিলাম ঘি, এতে দেব গ্রেট করে রাখা গাজর আর তেজপাতা, দিয়ে হালকা নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেবো এতে ভেজে রাখা সুজি, দিয়ে হালকা আরও একটু নাড়িয়ে নেব। তারপর নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো দুধ পরিমাণ মতো। ক্রমাগত নাড়তে থাকবো। সুজির সাথে দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে ফুটে উঠলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দিয়েও ক্রমাগত নাড়তে থাকতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। এরকম অবস্থায় গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। এভাবে বাটিতে তুলে নেব আর ওপর থেকে একটা তুলসী পাতা দিয়ে ভগবানকে নিবেদন করব। এইবার করব পরের রেসিপি। আমি এখানে ময়দা, সামান্য সন্দক লবণ, চিনি আর ঘি দিয়ে খুব ভালো করে ময়দাটাকে ময়ম দিয়ে মাখিয়ে নেব। এটা বানাবো taler luchi. এবার দিয়ে দিচ্ছি তালের পাল্প। আমি একটু করে মাখাতে থাকবো আর প্রয়োজন পড়লে একটু করে তালের পাল্প দিতে থাকবো। আমি আরেকটু তালের পাল্প দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মাখাতে থাকতে হবে। এভাবে খুব সুন্দর করে মাখাতে হবে। আর একটু ঘি দিয়ে দেব। মাখানো হয়ে গেলে একটু ঘি দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নেব। আর দেব একটু জোয়ান, একটু হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। নিয়ে জোয়ান দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে লুচির আকারে লেচি কেটে লুচি ভেজে নেব। তারপরে ভগবানকে পরিবেশন করব। আজকের আমার প্রত্যেকটা রেসিপি আমার গোপালের জন্য। আজ জন্মাষ্টমী, প্রত্যেকটা রেসিপি আমি আজ গোপালকে ভোগ দেব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর রেসিপিগুলো খেতে কেমন হলো এটা অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।